বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় যুবদল ও উপজেলা যুবদলের নির্দেশনায় রামগঞ্জ উপজেলার বাটরা ইউনিয়নের বিভিন্ন স্থানে ভাঙ্গা রাস্তা সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। জনগণের ভোগান্তি কমাতে এই উদ্যোগ গ্রহণ করেছেন স্থানীয় যুবদল নেতাকর্মীরা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণের অংশ হিসেবে নিজ উদ্যোগে এই সংস্কার কার্যক্রম পরিচালনা করেন মোহাম্মদ মোহন পাল। তিনি যুগ্ম সাধারণ সম্পাদক লক্ষ্মীপুর জেলা ছাত্রদল ও দশ নং ভাটরা ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী। স্থানীয়রা জানান, রাস্তা সংস্কার ফলে চলাচলের সুবিধা হবে এবং এলাকার সার্বিক উন্নয়নে গতি আসবে। মোহন পাল জানান, দলীয় নির্দেশনা ও জনগণের সেবা করার মনোভাব থেকেই আমরা এই কাজ করছি। যুবদল সব সময় জনগণের পাশে আছে এবং থাকবে।
উপজেলা যুবদলের
ইয়েলো এই ওনার
নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি কবির হোসেন কানন ভাই এবং সম্মানিত সাধারণ সম্পাদক সত্তার মজুমদার ভাই এবং সিনিয়র সভাপতি আতিকুর রহমান রিপন ভাই সহ যুবদলের উপজেলা নেতৃবৃন্দের নির্দেশনা অনুযায়ী আজকে আমাদের এই কর্মযজ্ঞ আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতেও দশ নং বাট্টা ইউনিয়ন যুবদলের নেতৃত্বে এবং রামগঞ্জ উপজেলা যুবদলের নির্দেশনা অনুযায়ী যে কোনো দলীয় যে কোনো শৃঙ্খলা এবং উন্নয়নমূলক কাজ, বৃক্ষরোপণ থেকে শুরু করে গরিব অসহায় দুঃখী মানুষের পাশে থাকার জন্য আমাদের শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে মানুষের পাশে থেকেছিলেন, আমরা যুবদল, বাংলাদেশ যুবদল এই দেশের মেহনতি মানুষের, গরিব দুঃখী মানুষের পাশে থাকবো।
তুই মারি দেই। হ্যাঁ, এটা কিন্তু ওই হেমাতা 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 দক্ষিণ মাথা তার কোনো না হলাইবে না থাকতে।
এবং আমাদের লক্ষ্মীপুর জেলা যুবদলের নেতৃবৃন্দ যারা দায়িত্বে আছেন তারা আমাদেরকে যে নির্দেশনা দেবেন এবং উপজেলা নেতৃবৃন্দ নির্দেশনা দিবেন, আমরা ভবিষ্যতে সেই নির্দেশনা অনুযায়ী যুবদল, দশ নং বাট্টা ইউনিয়ন যুবদল এবং এক নং ওয়ার্ড যুবদল আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, মেশিন মারিয়ে তোমার কাছে আরাম হইব।
এবং সকল নির্দেশনা অনুযায়ী আমরা সকল প্রকল্প বাস্তবায়ন করব।
দেখছো না তুই?
এরকম উন্নয়নমূলক কাজে আমরা সবসময় থাকবো গরিব দুঃখী মানুষের পাশে।